ভবময়ীর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল।
ভবময়ীর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল।
বম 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 বাজায় বুলায় গাল।
শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। ভবময়ীর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল। ভবময়ীর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল। বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল।
ডমরু নিয়া হাতে নাচে রে ভূতের নাতে।
ডমরু নিয়া হাতে নাচে রে ভূতের নাতে।
মুচমুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল।
সঙ্গে মুচমুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব, শিব।
দেখো আজি কি আনন্দ, ভোলা মন, মন রে আমার। দেখো আজি কি আনন্দ,
দেখো আজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ।
সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল।
সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম বম। ময়ীর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল। ময়ীর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল। বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম বাম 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 বাজায় ভোলায় গান।
অসংখ্য ধন্যবাদ। এই সমস্ত নৃত্য আরো আমরা দেখবো, আরো সুন্দর হবে আজকের অনুষ্ঠান, রঙিন হবে আজকের অনুষ্ঠান, স্মরণীয় হবে আজকের সাংস্কৃতিক সন্ধ্যা। আমরা এবার সরাসরি আবৃত্তিতে চলে যাবো। এবার আপনাদের সামনে মঞ্চে আবৃত্তি পরিবেশন করতে আসছে ছোট্ট একটি ভাই শুভম দাস। শুভম দাস আপনাদের সামনে মঞ্চে আবৃত্তি পরিবেশন করতে যাচ্ছে। মঞ্চে এখন আপনাদের সামনে আবৃত্তি পরিবেশন করতে এসেছেন শুভম দাস।
নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, কান্ডারি হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী, শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে কুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মান। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথমাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দেবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।
অসংখ্য ধন্যবাদ। কান্ডারি হুঁশিয়ার আমাদের পরিচয় করালেন, স্মরণ করিয়ে দিলেন আজকে আবৃত্তির মধ্যে দিয়ে শুভম দাস। আরেকটা আবৃত্তি আমরা শুনবো, পরিবেশন করতে আপনাদের সামনে মঞ্চে হাজির হচ্ছে আরেকটি ছোট ভাই অনিশ দাস। অনিশকে আমরা মঞ্চে ডেকে নেব, শুনবো তার কাছ থেকে সুন্দর একটি ভাই মুখে হাসি নিয়ে চলেছেন আপনাদের সামনে মঞ্চে।
নমস্কার, কবিতার নাম সারাদিন আমার সাথে মাঠ থেকে আবার বাবা মন্ত্র ভাবতে নিজেকে কি ভালো নিয়ে এসেছে। সবুজ মাটিতে রয়ে যায় হাতে করে মাছ কত বনমাকে এই সব মন চায় এই সব, তবু মন ভরে যায় না। আসলে এই কথা ছেড়ে মন যেতে চায় না। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমরা ভালোবাসা দিয়ে আপ্লুত করি সমস্ত ছোট ছোট ভাইয়েদের, যারা আগামী দিনে ভবিষ্যতে হয়তো আর উজ্জ্বল শিল্পী হিসাবে আপনাদের সামনে আত্মপ্রকাশ করতে পারে এই ধরনের মঞ্চে। আরেকটি ছোট্ট ভাই আপনাদের সামনে আবৃত্তি পরিবেশন করতে আসছে, সার্থক দাস। সার্থককে আমরা মঞ্চে ডেকে নেব। এখন আপনাদের সামনে মঞ্চে আবৃত্তি পরিবেশন করতে আসছে সার্থক দাস।
নমস্কার, আমার নাম সার্থক দাস। আমি একটি আবৃত্তি বলবো। প্রভাত মণ্ডল, মদনমোহন তর্কালঙ্কার। পাখি সব করল
অসংখ্য ধন্যবাদ। আশা রাখবো আজকের অনুষ্ঠানে যে সমস্ত ছোট ছোট ভাইয়েরা আপনাদের সামনে তাদের পরিবেশন তুলে ধরলেন, আপনাদের ভালোবাসায়, তাদের প্রচেষ্টায় যেন আগামী দিনে তাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়, একজন শিল্পী হিসাবে যেন আরো উজ্জ্বল, আরো ধারালো ভাবে সামনে এই ধরনের মঞ্চে তাদের শিল্পী সত্তার পরিচয় তুলে ধরতে পারে। একটু ভিন্ন স্বাদে আমরা মঞ্চে যাব, একটু স্বাদের বদল ঘটাবো।
বদল ঘটাবো আজকে চিত্রায়নের। চলে যাব সরাসরি আরেকটি নৃত্যে। নৃত্য পরিবেশন করতে আপনাদের সামনে হাজির হচ্ছে বেশ সুন্দর সাজে সমৃদ্ধি মান্না। তার পোশাক বলে দিচ্ছে কালো ভ্রমরের স্মরণ করানো যেন তার চিত্র হয়ে উঠেছে এই মুহূর্তে আপনাদের সামনে আজকের এই নৃত্য। শুরু হচ্ছে সমৃদ্ধি মান্নার কালো ভ্রমর।
একটা কালো ভ্রমর গুনগুন গো খোপায় গোজা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ভিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ভিঙ্গি যা। মাদলা বাঁশি বাজে তালে তালে, মাদলা বাঁশি বাজে তালে তালে, মাদলা বাঁশি বাজে তালে তালে, মাদলা বাঁশি বাজে তালে তালে। একটা কুলবধূর ঘোমটা যে কখন গেছে খুলে, একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে, ফুল ডুঙরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদলা বাঁশি বাজে তালে তালে, মাদলা বাঁশি বাজে তালে তালে, মাদলা বাঁশি বাজে তালে তালে, মাদলা বাঁশি বাজে তালে। একটা মন বলছে মনের কথা কংসাবতীর কূলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর কূলে, একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচছে বেগম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিনি গিজা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিনি গিজা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে।
অবশ্যই মাদলবাঁশি ভাসবে তালে তালে, সেই সঙ্গে মানুষের মনে ভালোবাসার সঞ্চার যাদের মধ্যে থেকে যাদেরকে অনুসরণ করে সেই সমস্ত দেবতার স্মরণে যাদেরকে আমরা দেখেছি যে ভালোবাসার বন্ধনে মানুষকে আগলে রাখা সম্ভব, আগলে রাখা প্রয়োজন। হিংসা নয়, ভালোবাসায় মানুষকে আগলে রাখো, প্রেমের বন্ধনে আগলে রাখো। সেই রাধাকৃষ্ণের স্মরণে আবারও একবার কৃষ্ণের কুঞ্জ সাজাতে মঞ্চে হাজির হয়েছে আপনাদের মধ্যে তন্নিষ্ঠা পাত্র। কুঞ্জ সাজাবেন আপনাদের মনে ভালোবাসার কুঞ্জ, প্রেমের কুঞ্জ। তৈরি থাকুন, শুরু হচ্ছে তন্নিষ্ঠা নৃত্য। কৃষ্ণাঞ্জলি পাত্র, তিথি দাস, অহনা কর্মকার, শ্রেয়সী দাস যদি এসে থাকে আমাদের গ্রিন রুমে চলে আসবে।
এই যে ভিডিওটা, মেয়েটাকে চলে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। আশা রাখবো ভালোবাসার কুঞ্জ মনে মনে সাজিয়েছেন আপনারা। আশা রাখবো আজকের অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখার জন্য সেই আগ্রহের কুঞ্জ সাজিয়েছেন আপনাদের মনে। ভালোবাসার কুঞ্জ যখন সাজিয়েছেন, প্রেমে আবদ্ধ হওয়ার যখন আগ্রহ জেগেছে আপনাদের মনে, সেই সময় যদি হঠাৎ দেখা হয় সেই মানুষটার, যে মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখছেন আজ আপনি, কিন্তু আশা করেননি সেই মানুষটাকে আপনি সেখানে দেখতে পাবেন। সে আপনার স্বপ্নের মানুষের সাথে তার স্বপ্নের পরিচয়ের সাথে যদি আপনার দেখা হয়ে যায়, কেমন হবে আপনার মন, সেটাই তার আবৃত্তির মধ্যে দিয়ে ছন্দের আকারে তুলে ধরতে মঞ্চে হাজির হচ্ছে সম্পিতা দাস। এই মুহূর্তে আপনাদের সামনে আবৃত্তি পরিবেশন করতে মঞ্চে এসেছে সম্পিতা দাস।
নমস্কার। বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত হঠাৎ দেখা। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারে বারে দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো একবার। আজ পরেছে কালো রেশমি কাপড়, আঁচল পড়েছে মাথায়, দোলন চাপার মতো চিকন গোল মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘুচকে রয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় সাগর
বললি বা এবারে সেই লাউদুরে বাড়ি নাকি?
গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখে অজানা গাম্ভীর্যে।
ও সবেতে ওর বিরক্ত।
কি হয়েছে?
হঠাৎ খবরের কাগজ নিয়ে করলেন নমস্কার।
সরস্বতী গো, রিশুকে রিশু পড়তে যায় তো ওর মামার ফোনে হয়তো পড়ে না, হয়তো কি লজ্জাটে গো।
সমস্ত পথ গেল খুলে, আলাপ করলেন শুরু।
ও ওই জন্য আমাকে বলে দিদি বলে দেবে তা খালি কখন পড়াবো না পড়াবো বলেছে।
কেমন চলছে সংসার?
ওকে বলে যেতে হবে, ওর কষ্ট কেন আমি বলবো, তাহলে এগুলো তোমার গাটা চলে যাবে।
জানলার বাইরের দিকে চেয়ে যেন গাছের দূর ছোঁয়াতে পায় না।
তোকে যেতে হবে না, আমি যাবো। বাড়ির পেছনে এক ফোঁটা গায়ে পড়লো।
জল
সময় আঙুল উঠে জানালে কাছে আসতে, কিন্তু পরপুরুষ নয়।
চলে যাবি? যাবি না?
বসল
জল এখানে কোথায় পাবো? আমি নিয়ে আসিনি জল।
গাড়ি আওয়াজের আড়ালে
জল পড়ছে,
পড়ছে,
বললেন,
এক ফোঁটা এক ফোঁটা আমার গায়ে পড়ছে এখন।
জল পড়ছে বলছে,
সময় নষ্ট করা, আমাকে নামতে হবে পরের স্টেশনে, দেরি দেখা হবে না আর কোনোদিন।
জল পড়ছে, জল পড়ছে।
যে প্রশ্ন তার জবাব সেই দিকে
উঠে পড়।
হ্যাঁ, ওই গেল। ওই কোথায় পালাবো রে? মন্দিরে উঠে পড়ো। দাঁড়াও, বন্ধ হয়ে যাবে।